57 সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাসের উদ্যোগে ডি.এন.সি. কলেজ অডিটোরিয়াম হলে নবনির্বাচিত সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV. 57 সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাসের উদ্যোগে ডি.এন.সি. কলেজ অডিটোরিয়াম হলে নবনির্বাচিত সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV. 57 সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাসের উদ্যোগে ডি.এন.সি. কলেজ অডিটোরিয়াম হলে নবনির্বাচিত সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
সম্মানীয় বিধায়ক ইমানি বিশ্বাসের উদ্যোগে আজকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, সেই সঙ্গে সাংসদকেও সম্বর্ধনা। কাজে সুতি যে 13টি আমাদের পঞ্চায়েত, সে সমস্ত পঞ্চায়েতের আমি জনগণকে, তৃণমূল সমর্থকদের, কর্মীদেরকে, বন্ধুদেরকে এবং আমাদের যারা ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব এবং শাখা সংগঠনের যারা ব্লক থেকে অঞ্চল নেতৃত্ব রয়েছেন, সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। তিনারা যেভাবে এলাকায় প্রতিটি বাড়িতে গিয়ে, মানুষের কাছে গিয়ে যেভাবে ভোট করে তিনারা যে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছেন, আমি সংসদ হয়ে তিনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এখানে এসে সব থেকে আমি গর্ববোধ করছি এবং খুব ভালো লাগলো যে এরকম একটা অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে। সেই সঙ্গে আমি আমার বিধায়ককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এরকম একটা মহৎ কাজের উদ্যোগ নিয়েছেন। যে কাজটা হচ্ছে, যারা আগে আমাদের পরবর্তী প্রজন্ম, যারা আমাদের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে তৈরি করার উদ্দেশ্যে তাদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে অনুপ্রাণিত করার জন্য সমস্ত কৃতি ছাত্রছাত্রীদেরকে তিনি আজকে সম্বর্ধিত করেছেন। এটা সম্বর্ধিত করতে গিয়ে ওনারা যে উৎসাহ পাবে সমস্ত ছাত্রছাত্রী, আমরা দেখতে পাবো আগামী দিনে এদের মধ্যে থেকে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ উকিল হবে, কেউ শিক্ষক হবে, কেউ পলিটিশিয়ান হবে, কেউ আরও কিছু বড় জায়গায় এগোবে আর কি। তো এইভাবে আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমরা আরও বিভিন্নভাবে মানুষের কাজ করার আমরা সেই সুযোগ নেওয়া বা করিয়ে দেওয়ার সেই কাজটা বিধায়ক ইমানি বিশ্বাস আজকে একটা পথ দেখিয়েছে। আমি তেনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী দিন যে আমাদের 2026-এর যে বিধানসভা ভোট আসছে, আমাদের সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলা হয়েছে যে এখন থেকে ফিল্ডে নেমে পড়ুন।
এবং আমাদের রাজ্য সরকার যে শিশু সাথী থেকে সমব্যথী মাঝে যে একাধিক প্রোগ্রাম যে উন্নয়ন রয়েছে, সেগুলোকে অব্যাহত রাখার লক্ষ্যে সকলে তৃণমূল কংগ্রেসকে আরও মজবুত করার করে আর কি আমাদের এই এলাকাগুলোকে এই উন্নয়নটাকে অব্যাহত রাখা। তারই আজকে আমাদের এই সম্বর্ধনা সভা, পাশাপাশি কর্মী সভা।